আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আবহাওয়ায় আসছে ব্যাপক পরিবর্তন, কমবে বৃষ্টি প্রবণতা, বাড়বে তাপমাত্রা। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি শুক্রবার থেকে বেশ কিছুটা কমে যেতে পারে। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে তীব্র আর্দ্রতাজনিত ভ্যাপসা গরম অব্যাহত রয়েছে এবং আরও বাড়তে পারে। আজ ও আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলাসহ পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় বাড়বে তাপমাত্রা, কোন কোন জায়গায় থাকবে বৃষ্টি, এছাড়াও ঈদের দিনের আবহাওয়া কেমন থাকবে, ঈদের পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকবে, কি বলছেন আবহাওয়া অফিস ও আবহাওয়া বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন আমাদেরকে কমেন্ট করে জানান। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রতিদিনকার মতোই সর্বপ্রথম এই মুহূর্তের আকাশের পরিস্থিতি জানতে আমরা চলে এসেছি উপগ্রহ চিত্রে। আজ পাঁচই জুন, ভিডিওটি রেকর্ড করার সময় ঘড়িতে চারটে বেজে দুই মিনিট। এই মুহূর্তে দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চল ও ময়মনসিংহ সহ সিলেট বিভাগে আকাশে মেঘ রয়েছে, সেই সাথে বৃষ্টিও চলমান রয়েছে বেশ কিছু অঞ্চলে। রাডার অ্যানিমেশন থেকে আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো কোন কোন জায়গায় বৃষ্টি চলছে। বিশেষ করে বৃষ্টি চলমান রয়েছে মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বরিশাল, ভোরা, বুরহানুদ্দিন, লালমোহনের আশপাশে, টুঙ্গিপাড়া, গৌরনদী, মাদারীপুর, শিবচর, দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ, ধামরাই, কাপাসিয়া, ভালুকা, কিশোরগঞ্জ, ত্রিশাল, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, জলছত্রর আশপাশে, কালিহাতের আশপাশে, এছাড়াও আলমডাঙ্গা, চুয়াডাঙ্গার আশপাশে, মেহেরপুর, ঝিনাইদহর আশপাশে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে। এছাড়াও সিলেট বিভাগের দেখা যাচ্ছে মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, বড়লেখা, চরখাই, জৈন্তাপুর, সিলেট, ছাতকবাজার এই সকল অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। সেই সিলেট বিভাগের নতুন করে আরও একটি শক্তিশালী মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। এই মেঘের ফলে সিলেট বিভাগের আরও অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কলকাতা সহ চন্দননগর, হাবড়া সহ শান্তিপুরের আশপাশে দেখা যাচ্ছে বৃষ্টি চলমান রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের খড়গপুর সহ জামশেদপুর এর আশপাশের অঞ্চলগুলোতে মেঘ রয়েছে, যা থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা চলে যাব শুক্রবার সহ শনিবার এবং রবিবার, সোমবার, মঙ্গলবার পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় বৃষ্টি থাকতে পারে।
তো এক কথায় যদি বলতে হয় তাহলে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ দেশে অনেকটাই কমে যাবে। শনিবার থেকে বৃষ্টির পরিমাণ আরও কমে যাবে। শুক্রবারে কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে চলুন দেখে নিই। সকালের দিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ অঞ্চলে, অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গের কোলাঘাট, কলকাতা, হালদিয়া, হালদিবাড়ির আশপাশে। এছাড়াও খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে কিছুটা মেঘ থাকতে পারে সকালের দিকে। মেঘ কোন কোন অঞ্চলে দেখা যাচ্ছে? বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম এই সকল অঞ্চলের আকাশে মেঘ থাকতে পারে। সিলেট বিভাগে কিছুটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী সময়ে দেখা যাচ্ছে দেশের মধ্যে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে সিলেট বিভাগের অনেক জায়গায়।
এরপর ভেড়ামারা, লালপুর।
এছাড়াও কুমিল্লা, ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, বরিশাল, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, কলাপাড়া এই সকল অঞ্চল, খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়াও রংপুর বিভাগ সহ ময়মনসিংহ বিভাগে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবারের দিন। এর পরবর্তী সময়ে দেখা যাচ্ছে দেশের আকাশ অনেকটাই মেঘলা থাকতে পারে, তবে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পরবর্তী দিন শনিবার ঈদের দিন দেখা যাচ্ছে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ এবং চট্টগ্রাম বিভাগে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্য অন্য জেলার আকাশ প্রধানত শুষ্ক থাকবে এবং কিছুটা মেঘ থাকলেও প্রধানত শুষ্ক থাকবে, কোনো প্রকার বৃষ্টির সম্ভাবনা নেই। শনিবার থেকে পুরো একটানা এক সপ্তাহ পর্যন্ত দেখা যাচ্ছে আকাশ সম্পূর্ণ পরিষ্কার, রৌদ্র উজ্জ্বল এবং তীব্র ভ্যাপসা গরম সহ তাপপ্রবাহ দেশের মধ্যে প্রবেশ করতে পারে এবং তীব্র তাপপ্রবাহ এবং গরম অনুভূত হতে পারে প্রায় দেশের সকল অঞ্চলে। দেখা যাচ্ছে শুক্রবার থেকে তাপমাত্রা সর্বোচ্চ উঠে যেতে পারে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে খুলনা বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী সহ রংপুর বিভাগ এবং বরিশাল বিভাগে। শনিবারের দিন চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। রবিবারের দিন সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাঁইত্রিশ পর্যন্ত উঠে যেতে পারে। সোমবারের দিন দেখা যাচ্ছে আরও কিছুটা তাপমাত্রা এবং তীব্র ভ্যাপসা গরম অনুভূত হতে পারে প্রায় সকল অঞ্চলেই। এরপর মঙ্গলবারে আরও কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এবং পরবর্তীতে অপরিবর্তিত থাকতে পারে দেশের মধ্যে তাপমাত্রা এবং তাপপ্রবাহ। এই পর্যায়ে আমরা বৃষ্টির পরিমাণ মোট থেকে দেখে নিব আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ শুক্রবারে বৃষ্টি কেমন হতে পারে। শুক্রবারের দিন দেখা যাচ্ছে সিলেট অঞ্চলে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় মৌলভীবাজারে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়াও অন্যান্য অঞ্চল যেমন বড়লেখা, কুলাউড়া, চরখাই, সিলেট, বালাগঞ্জ, ছাতকবাজার এই সকল অঞ্চলে এই সকল অঞ্চলে পাঁচ থেকে দশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। এছাড়াও কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, নগরপুর, মাদারীপুর, বড়লেখা, এদিকে লোহা লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, বরিশাল, ভোলা, সিলেট বিভাগের চাকরিয়া থেকে শুরু করে চট্টগ্রাম, এদিকে থানচি, রাজস্থলী, রাঙামাটি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকগঞ্জ, সেনবাগ, চৌমুহনী, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা সব অঞ্চলে কিছুটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় পাঁচ থেকে দশ মিলিমিটারের মধ্যে। এর পরের দিন শনিবার আমরা দেখতে পাচ্ছি দেশে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র ময়মনসিংহ, কেন্দুয়া, ইটনা, বানিয়াচঙ্গ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এইভাবে রবিবারেও দেখা যাচ্ছে বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই দেশের মধ্যে। সোমবারও দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে। রবিবারও দেখা যাচ্ছে, মঙ্গলবারও দেখা যাচ্ছে দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে। এই দিন সিলেট অঞ্চলে কিছুটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।